আহাদে আলাস্তরের উদ্দেশ্যে আল্লাহ বলেন, আমি পৃথিবীতে আবাদ করার আগেভাগে তোমাদের অঙ্গীকার এজন্যই নিয়েছি যাতে তোমরা কিয়ামতের দিন একথা বলতে না পারো যে, তাওহীদ ও ইবাদতের এ বিষয়টি আমাদের জানা ছিল না, অথবা একথা বলতে না পারো যে, শিরিকের প্রথা তো আমাদের পূর্বে আমাদের বাপ-দাদারা চালু করেছিল, আমরা হলাম তাদের পরবর্তী বংশধর। তাহলে সেই বাতিলপন্থীরা যে কাজ করেছে তার জন্য কি আপনি আমাদের ধ্বংস করবেন? আল্লাহ বলেন, বস্তুত এভাবে আমরা আদিকাল ঘটিত বিষয়সমূহ সর্বস্তরে বর্ণনা করলাম যাতে তারা অর্থাৎ অবিশ্বাসীরা আমার পথে ফিরে আসে। উপরোক্ত বর্ণনার আলোকে বোঝা যায় যে উক্ত প্রতিজ্ঞা ছিল দু ধরনের: এক, আদিকাল ঘটিত প্রতিজ্ঞা এবং দুই, ওহীর বিধানের আনুগত্য করার জাগতিক প্রতিজ্ঞা, যা প্রত্যেক নবী আমলের উম্মতগণের উপর ছিল অপরিহার্য। অন্যান্য অঙ্গীকার গ্রহণ, নবী রাসূলদের প্রতিশ্রুতি। আহাদে আলাস্তরের মাধ্যমে সাধারণভাবে সফল সকল আদম সন্তানের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণের পর আল্লাহ নবী রাসূলদের কাছ থেকে বিশেষভাবে প্রতিশ্রুতি নেন, তারা যেন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত রাসালাত রেসালাতের বাণীসমূহ স্ব স্ব উম্মতের নিকটে যথাযথভাবে পৌঁছে দেন এবং এতে কারো ভয়ভীতি ও অপবাদ ভর্ৎসনায় পরোয়া না করেন। উম্মতগণের প্রতিশ্রুতি। অনুরূপভাবে বিভিন্ন নবী উম্মতগণের কাছ থেকেও প্রতিশ্রুতি নেওয়া হয়, তারা যেন নিজ নিজ নবী রাসূলের রাসূলদের আনুগত্য করে ও কোনো অবস্থায় তাদের নাফরমানি না করে। যেমন সাহাবী উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতের অনুবাদ যখন তোমার প্রভু বনি আদমের পিঠসমূহ থেকে তাদের সন্তানদের বের করে আনলেন এর ব্যাখ্যায় বলেন, অতঃপর আল্লাহ তাদের একত্রিত করলেন এবং নারী পুরুষের বিভক্ত করলেন, অতঃপর তাদেরকে ভবিষ্যতের আকৃতি দান করলেন ও কথা বলার ক্ষমতা দিলেন। তখন তারা কথা বলল। অতঃপর আল্লাহ তাদের কাছ থেকে প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি গ্রহণ করলেন এবং তাদেরকে নিজেদের উপরে সাক্ষী করে সাক্ষী করে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, হ্যাঁ। আল্লাহ বললেন, আমি তোমাদের একথার উপরে সাত আসমান ও সাত জমিন সাক্ষী করছি এবং তোমাদের উপরে তোমাদের পিতা আদমকে সাক্ষী রাখছি, যাতে তোমরা কিয়ামতের দিন একথা বলতে না পারো যে এ প্রতিশ্রুতি কথা আমরা জানতাম না।
তোমরা জেনে রাখো যে আমি ব্যতীত কোনো উপাস্য নেই ও আমি ব্যতীত কোনো প্রতিপালক নেই, আর তোমরা আমার সাথে কাউকে শরীক করো না। শত সত্বর আমি তোমাদের নিকট আমার রাসূলগণকে পাঠাবো, তারা তোমাদেরকে আমার সাথে কৃত এই প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দেবেন, আর আমি তোমাদের প্রতি আমার কিতাবসমূহ নাজিল করব। তখন তারা বলল, আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আপনি আমাদের প্রভু এবং উপাস্য, আপনি ব্যতীত আমাদের কোনো প্রতিপালক নেই এবং আপনি ব্যতীত আমাদের কোনো উপাস্য নেই। এভাবে তারা স্বীকৃতি দিল। অতঃপর আদমকে তাদের উপরে উঠিয়া ধরা হইল। তিনি তাদের দিকে দেখলে দেখতে লাগলেন। তিনি দেখলেন তাদের মধ্যে ধনী গরিব, সুন্দর অসুন্দর সবাইকে। তখন তিনি বললেন, হে প্রভু, আপনি কেন আপনার বান্দাদের সম্মান করলেন না? আল্লাহ বললেন, আমি চাই যে এর ফলে আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হোক। তিনি তাদের মধ্যে নবীগণকে দেখলেন প্রদীপ সদৃশ। তার নিকট থেকে পৃথকভাবে রিসালাত ও নবুয়তের দায়িত্ব পালনের বিশেষ অঙ্গীকার নেওয়া হয়, যে সম্পর্কে আল্লাহ বলেন, যখন আমরা নবীগণের নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করলাম এবং আপনার নিকট থেকেও এবং নূহ, ইব্রাহিম, মুসা ও মরিয়ম পুত্র ঈসার নিকট থেকে। ওই রূহগুলোর মধ্যে ঈসার রূহ ছিল যা মরিয়মের কাছে পাঠানো হয়। উবাই থেকে বর্ণিত হয়েছে যে উক্ত রূহ মরিয়মের মুখ দিয়ে প্রবেশ করে। শেষ নবীর জন্য প্রতিশ্রুতি। এরপর সকল নবীর কাছ থেকে বিশেষ প্রতিশ্রুতি নেওয়া হয়েছে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব ও মর্যাদাকে মেনে নেওয়ার জন্য, তার অনুসরণের জন্য এবং তার যুগ পেলে তাকে সাহায্য করার জন্য। যেমন আল্লাহ বলেন, আর আল্লাহ যখন নবীদের নবীগণের কাছ থেকে অঙ্গীকার নিলেন যে আমি যা কিছু তোমাদেরকে দান করেছি কিতাব ও হিকমাত, অতঃপর তোমাদের নিকট যখন রাসূল শেষ নবী আসেন তোমাদের নিকট যা আছে তাওরাত ইনজিল তার সত্যায়নকারী হিসাবে, তখন সেই রাসূলের শেষ নবীর প্রতি তোমরা ঈমান আনবে ও তাকে সাহায্য করবে। তিনি বলেন, তোমরা কি অঙ্গীকার করছো এবং উপরোক্ত শর্তে তোমরা আমার ওয়াদা কবুল করে নিচ্ছ? তারা বলল, আমরা অঙ্গীকার করছি। তিনি বললেন, তাহলে তোমরা সাক্ষী থাকো, আর আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। অন্যত্র আল্লাহ বলেন, স্মরণ করো যখন মারিয়ম তনয় ঈসা বলল, হে ইসরাঈল সমস্ত সন্তানগণ, আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রাসূল এবং আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যায়নকারী, আর আমি একজন রাসূলের সুসংবাদ দানকারী যিনি আমার পরে আসবেন, যার নাম হবে আহমদ। উপরোক্ত আয়াত দ্বারা বোঝা যায় যে বিগত সকল নবী যেমন তার পূর্ববর্তী নবীর সত্যায়নকারী ছিলেন, তেমনি সকল নবী স্ব স্ব উম্মতের নিকটে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বার্তা শুনিয়ে গেছেন ও তার প্রতি ঈমান, আনুগত্য ও তাকে সার্বিকভাবে সাহায্য করার জন্য ওসিয়ত করে গেছেন। এদিক দিয়ে শেষ নবী যে বিশ্ব নবী ছিলেন এবং তার আনীত শরিয়াতের মধ্যে বিগত সকল শরিয়াত যে পূর্ণতা প্রাপ্ত হয়েছে তা পরিষ্কার হয়ে যায়। ইহুদি পণ্ডিতদের প্রতিশ্রুতি। উপরোক্ত ওয়াদা ছাড়াও ইহুদি নাসারা পণ্ডিতদের কাছ থেকে বিশেষ প্রতিশ্রুতি নেওয়া হয় যাতে তারা সত্য গোপন না করে। যেমন আল্লাহ বলেন, আর আল্লাহ যখন আহলে কিতাবদের নিকট থেকে প্রতিজ্ঞা গ্রহণ করলেন যে তারা তা লোকেদের নিকটে বর্ণনা করবে ও তার তা গোপন করবে না, তখন তারা সে প্রতিজ্ঞাকে পিছনে রেখে দিল আর তা বেচা কেনা করল সামান্য পয়সার বিনিময়ে। কতই না মন্দ তাদের এ বেচা কেনা। সাধারণ বনি ইসরায়েলের প্রতিশ্রুতি। অতঃপর বনি ইসরায়েলের সাধারণ লোকদের কাছ থেকেও প্রতিশ্রুতি নেওয়া হয়। যেমন আল্লাহ বলেন, যখন তোমরা বনি ইসরায়েলগণের কাছে থেকে প্রতিশ্রুতি নিলাম এই মর্মে যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, আর তোমরা পিতা মাতা, আত্মীয় স্বজন ও এতিম মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে এবং মানুষের সাথে সুন্দর কথা বলবে, সালাত কায়েম করবে ও যাকাত আদায় করবে, কিন্তু কিছু লোক ব্যতীত তোমরা সবাই মুখ ফিরিয়ে নিলে এবং তোমরা তা অগ্রাহ্য করলে। বলা বাহুল্য যে অধিকাংশ নবী বনি ইসরায়েল থেকেই এসে হয়েছেন, কিন্তু বনি ইসরায়েলরাই অধিকাংশ নবীকে হত্যা করেছে, তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তাদের ঐশী কিতাবসমূহকে পরিবর্তন ও বিকৃতি করেছে, তাদের নবীদের চরিত্র হরণ করেছে, তাদের নামে কলঙ্ক লেপে লেপন করেছে এবং অবশেষে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেও না চেনার ভান করেছে ও তার সঙ্গে চূড়ান্ত গাদ্দারি করেছে। অবশ্য তাদের মধ্যে অনেকেই ঈমান এনে ধন্য হয়েছিলেন এবং আল্লাহর নিকটে নিকটে কৃত ওয়াদা পূর্ণ করেছিলেন, যেমন খ্যাতনামা সাহাবী আবদুল্লাহ ইবনে সালাম, আদি ইবনে হাতেম প্রমুখ নেতৃবৃন্দ। এত এত ব্যতীত হাবশায় খ্রিস্টান বাদশাহ নাজাশী নিজেও তো শেষ নবীর উপরে বিশ্বাসী ছিলেন। অধিকন্তু তিনি আবিসিনিয়ার বাষট্টি জন ও সিরিয়ার আটজন, মোট সত্তর জনের একটি শীর্ষস্থানীয় খ্রিস্টান ধর্মীয় প্রতিনিধি দলকে মদিনায় প্রেরণ করেন। তারা রাসূলের মুখে সূরা ইয়াসিন শুনে অবিরল ধারায় অশ্রু বিসর্জন দেন। অতঃপর সবাই ইসলাম গ্রহণ করেন। তাদের প্রত্যাবর্তনের পর নাজাশী নিজের ইসলাম নিজে নিজেই ইসলাম কবুল করার কথা ঘোষণা করেন এবং একখানা পত্র লিখে স্বীয় পুত্রের নেতৃত্বে আরেকটি প্রতিনিধি দল মদিনায় প্রেরণ করেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে জাহাজডুবির কারণে তারা সবাই পথিমধ্যে মৃত্যুবরণ করেন।